দীর্ঘদিন ভালো থাকলে মানুষকে সুখে থাকলে ভূতে কিলায়, ঠিক আছে? তো আমাদেরকে ভূতে কিলিয়েছিল, আমাদের উপরে ভূত আসর করেছিল এবং তাদের একটাই ডায়ালগ ছিল, আপনি নিজেও দেখেছেন সেই জুলাই আগস্ট মাসে যখনই আমরা আমাদের পরিচিত বা আমাদের যারা ঘনিষ্ঠ যারা এই পথে গিয়েছে তাদের সাথে আমরা যখন কথা বলেছি তখন আমাদেরকে একটা ডায়ালগ দেওয়া হয়েছে। আমি সেই ডায়ালগটা আপনাকে বলছি, যেটা যেহেতু এটা কোনো দলীয় জায়গা না, নিরপেক্ষ জায়গা, সেজন্য আমি বলছি। আমরা একটা ডায়ালগ শুনেছি, আওয়ামী লীগকে সরাইছি, জামাত সরাইতে কতক্ষণ, ঠিক আছে? আওয়ামী লীগকে সরাইছি, জামাত সরাইতে কতক্ষণ? এখন এই প্রশ্নটা কিন্তু আমি তাদেরকে আর করতে পারছি না, কারণ মানুষের বিপদের সময় বলা হয় যে কাটা গায়ে নুনের ছিটা দিতে হয় না।
হুম।
তাদের যে বিষয়টা আমি হ্যাঁ
পরে দেখব পরে পরেরটা পরে দেখব।
হ্যাঁ পরেরটা পরে দেখবো। এখন দেশ হচ্ছে কি এমন একটা বিষয়, এটা সত্যিকার অর্থে পরে দেখা যায় না। এবং এই যে আমরা বলি যে চরম ডানপন্থা যে রাজনীতিটা আছে, সেটার গহ্বরে একবার ঢুকলে সুলতানা, এটা শুধু ইম্পসিবল না, এটা আসলে আর হয় না ওই জিনিস থেকে বের হয়ে আসা। কারণ রাজনীতিটার সাথে কিন্তু মানুষের মন, মানসিকতা, জীবিকা সবকিছু জড়িত। আপনি যখন আগামী বিশ বছর বা পনেরো বছর বা ষোলো বছর বা আরো কত বছর এই ধরনের এক্সট্রিম পর্যায়ের লোকদের দ্বারা শাসিত হবেন, পরের প্রজন্ম যারা আসবে তারা কিন্তু এই জিনিসে দীক্ষিত হয়ে যাবে। এবং আপনি আমি যেটা বলছি যে এটার থেকে বের হয়ে আসা, এটার থেকে বের হয়ে আসার পথ কেন অবরুদ্ধ হবে সুলতানা? এটা আপনি বলেছেন, কাকন বলেছে, আমরা বরাবর বলে আসছি, কিন্তু আমরা বলতে থাকবো। কারণ হচ্ছে গিয়ে এই যে এক্সট্রিম পন্থা, এটাতে সুলতানা পুরুষের সেরূপভাবে কোনো ক্ষতি হয় না, এটার শিকার হয় নারী এবং শিশুরা। আপনি যদি আফগানিস্তানের দিকে তাকান, পরশুদিন দেখবেন, গত পরশুই সম্ভবত তাদের আইনটা একেবারে ভালোভাবে পাশ হয়েছে যে নারী কোনো রকমের শিক্ষার কাছেই আর যেতে পারবে না। এখন আপনি আমাকে বলতে পারেন যে আফসানা লোচন, না আমাদের বাংলাদেশ আফগান হবে না, বাংলাদেশ আফগান হবে না, বাংলাদেশ বাংলাদেশই হবে, এক্সট্রিম বাংলাদেশ হবে। কারণ প্রত্যেক দেশের জলবায়ু, মানুষ, তাদের শিক্ষা, তাদের সংস্কৃতি মিলেই তারা কিন্তু ওই জিনিসটাকে অ্যাবজর্ব করে। আফগানিস্তান আফগানিস্তানের মতন করেছে, সিরিয়া সিরিয়ার মতন করেছে, ইয়েমেন ইয়েমেনের মতন করেছে, ইরান ইরানের মতন করে করছে, বাংলাদেশ বাংলাদেশের মতন করে করবে। এবং আপনি যদি তাকান সুলতানা, এই যে যাদেরকে ভালোবাসা দিয়ে ভালো করে ফেলার একটা প্রজেক্টে আমাদের নারীরা এবং অন্যান্যরা অংশগ্রহণ করেছিল, যারা প্রগতিশীল অংশ, ভালোবাসা দিয়ে ভালো করে দেওয়ার প্রজেক্টে অংশগ্রহণ করেছিল, তারা যে কি ধরনের একটা ইউটোপিয়ান ডিলিউশনাল জগতে ছিল আপনি কিন্তু এটা দেখতে পাবেন। তারা কিন্তু এরকমও বলেছে যে স্বৈরাচার ঠেকাতে কখনো কখনো জামাতের সাথেও আমাদের বাহুলগ্ন হতে হবে, তাদের মনোভাব এরকম ছিল। এখন আপনি যেই সব দেশের কথাই আমি বলি, ইউক্রেন কি সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পেরেছে? পারেনি। কিন্তু ইরান খাবি খাচ্ছে, আজকে চল্লিশ বছর খাবি খাচ্ছে। আফগানিস্তানের অবস্থা দেখেন। তো আমাদের দুর্বল সরকার হবে, পাপেট সরকার হবে, ক্ষতিগ্রস্ত কিন্তু নারী ও শিশুরা হবে, টিকা দেওয়া বন্ধ হয়ে যাবে, প্রজনন স্বাস্থ্যের কোনো ইকুইপমেন্ট পাওয়া যাবে না, জন্ম নিয়ন্ত্রণ হবে না, নারী নারী কেন পুরুষও কর্ম কর্ম জায়গা থেকে কিন্তু তিরোহিত হচ্ছে, পুরুষ কর্ম হারাচ্ছেন। আঞ্জুমান যেটা বললো ছাব্বিশ লক্ষ, ছাব্বিশ লক্ষের সাথে কিন্তু আরো যুক্ত হবে আগামী ছয় মাসের মধ্যে, এবং এটা হচ্ছে সরকারি রিপোর্ট। এবং আপনি যদি দেখেন মানে গত আঠারো মাস এবং আগামী ছয় মাস মিলিয়ে আমাদের সরকারি হিসাবে চুয়ান্ন লক্ষ লোক কাজ হারাবে। চুয়ান্ন লক্ষ লোকের কার্যের কাজের জায়গা তৈরি করতে কত বছর লেগেছে, এবং শত শত কারখানা বন্ধ করে দেওয়া হচ্ছে। এখন মানুষের পেটে যতক্ষণ লাথি না পড়বে ততক্ষণ কিন্তু মানুষ এই শিকল দেখা যাবে যে পড়েই থাকবে। এবং এই যে গুটি কয়েক নারী, সেটার ভিতরে একটা টুল হিসেবে কাজ করে যাচ্ছে, যে নুরুন্নিসা আহ সাদিকার মতন, তিনি নাকি শফিকুরের স্ত্রী, একজন কমেন্টে লিখেছেন, আপনি কমেন্ট দেখাতে পারছেন না যদিও। তো তারা তাদের এসব পাপেট নিয়ে আসবে। আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমরা এদের দ্বারা তারা কে, কাকন যেটা বললো, আমাদের সকল নারীর পক্ষ হয়ে সিদ্ধান্ত নেওয়ার তাদের কি ক্ষমতা আছে? তাদেরকে কি আমরা ম্যান্ডেট দিয়েছি? তারা কি সংসদে গিয়েছে? না গিয়ে তারা আমাদের সম্পর্কে এ ধরনের কথা বলছে। তো তাদেরকে আজকে এখানে এই মুহূর্তে যদি আমরা থামাতে না পারি, আমাদের সামনে ভবিষ্যৎ আরো অন্ধকারই আসবে, কোনো আলো আসবে না।
জি, লোচন, আপনি শুধু নুরুন নাহারের কথা কেন বলছেন? যে আমি তো দেখি আপনারা হ্যাঁ, <unintelligible> ধরেন আমি আ আপনি তাকে তাকে প্রতীকী অর্থে একভাবে দেখতে দেখতে পারেন, সে তো জামাতের নারী, রাইট?
আমি এটা একটা সিম্বল হিসেবে বলছি, সিম্বল হিসেবে।
এখন আপনি যাদেরকে জামাতের নারী বলেন না, এরকম কিছু নারী আ তাদেরকেও তো আমি সক্রিয় দেখছি, যাদেরকে অনেকে বামাতি বলে, রাইট?
জি।
সো আ তারা কি উদ্দেশ্য নিয়ে এখানে এখন সক্রিয় হচ্ছে? তারা কি উদ্দেশ্য নিয়ে এখনো এদের পক্ষে আছে? উম, আঞ্জুমান?
আমি তো বললাম যে এগুলো সব হচ্ছে গিয়ে আপনার ভোটের ক্যালকুলেশন এবং এম্পাওয়ার, মানে আপনি যখন নিজের যোগ্যতায় নিজে যেতে পারছেন না, তখন আপনি বিভিন্ন জিনিসকে সিঁড়ি হিসেবে ধরে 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 উঠতে উঠতে চেষ্টা করবেন। তো এই যে বামাতিরা, তারা বামাতি বলতে আহ যারা জানেন না তাদেরকে বলছি আর কি, যে বাম সংগঠন, কিন্তু যারা আর কি ওই ডান বাম মিলে ওই এক পয়েন্টে চলে যায় আর কি, তাদেরকে আমরা জামাতি বামাতি এক পয়েন্টে মিলে আর কি বামাতি এটা বলা হয়। তো এই যে যেই মানুষগুলো, যেমন আপনার শারমিন মুর্শিদ, এই যে উপদেষ্টা, উনি যে ধরনের কথা এখন বলেন, তো এই যে কর্মজীবী নারীর কথা বলা হচ্ছে, উনি কি এটার ভিতরে পড়ছেন না? উনি কি কর্ম করছেন না? উনার কি পোশাক, উনি কি এরকম? তো পোশাকটা হচ্ছে একটা সিম্বলই। হ্যাঁ, আমরা বলি যে বোরখার ভিতরে ঢুকিয়ে দিবে, খাঁচার মধ্যে ঢুকিয়ে দিবে, but that is not the issue here. The issue is আপনার যখন একটা পাখি সে উঠছে, আপনি সেই পাখিকে খাঁচার মধ্যে ভরে যতই আপনি আহ মানে একেবারে সোনায় মোড়ানো কেঁচো একেবারে হাজির করে করে খেতে দেন না কেন, সেই পাখি তো বদ্ধ পাখি। তো ঘটনাটা হচ্ছে এরকম যে এই যে ওনার মানে আহ স্বাধীনতা, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়? তো বাংলাদেশের যেই মহিলারা, যেই কারণে আমি কথাটা আবারও বলছি, কিন্তু যারা এই এলিটিজমের প্রোডাকশন সেটা হচ্ছে বামাতি। আর জামাতি তো যারা বলছি এই মুখ ঢাকা এই চেহারার, মানে আল্লাহ তো প্রত্যেকের ফেসটাকে একদম একটা একদম মানে কারোর সাথে কারো মেলে না, ফিঙ্গার প্রিন্টের মতো একটা ফেস। তো এইটাকে ঢেকে রাখার কারণটা কি? কারণ হচ্ছে কি আপনি you are nobody, আপনার ফেসটা তো আপনার পরিচয়, তো you will be nobody. তো এই এটার পিছনে কে আছে, কি কে আমাকে রিপ্রেজেন্ট করছে, এটা এটা একটা বিগার কনস্পিরেসি। এবং এই কনস্পিরেসির ভিতর থেকে এটাকে যদি খণ্ডন করে আমরা বের না হয়ে আসতে পারি, আমাদের সামনে ওই যে যেটা লোচন বললেন যে সমূহ অন্ধকার এবং দেশ, আমি যে পয়েন্টে যেতে চাচ্ছিলাম ওটা আমি একটু বলে নিই, সেটা হচ্ছে এটা খুব কম ফ্র্যাকশন একটা পিপল।
কি সমূহ অন্ধকার আম আম আঞ্জুমান।
মবক্রেসি যখন করা হয়, যে গ্রিক মবক্রেসি যেটা ডেমোক্রেসি তখন যেটা ছিল আলটিমেট ডেমোক্রেসি, রাজা কিছু একটা চান, তখন উনি ওই যে একটা ধ্যান ধারা ঢোল নিয়ে একটা মানুষকে একটা চার রাস্তার মোড়ে পাঠান, তারপরে বলেন এই এটা আমরা রাজার ইচ্ছা হয়েছে এটা করবে, কে কে আছেন আসেন আপনাদের সমর্থন জানান। তো ওই যে ভ্যাগাবন্ডের মতো দুই চারটা লোক যারা ঘুরে ঘুরে বেড়াতো, তাদের কাজই ছিল ওখানে গিয়ে এই তো আছি আছি করে ওটা সমর্থন দিয়ে, এই তো রাজার সমর্থনে দুইজন লোক পাওয়া গেছে বলেছে, সুতরাং বিল পাস। তো এটা হচ্ছে সেই মব মবতন্ত্র। তো বাংলাদেশে এখন এই যে যারা বলছেন যে তারা representative, they are not the representative. বাংলাদেশের খেটে খাওয়া মানুষ, যে কৃষানি, যে হচ্ছে শ্রমিক, যে ইভেন যে রাস্তা ঝাড়ু দেয়, they take pride in their own work. তাদের ওই একশো টাকার যে আওয়ারলি তারা পায় বা whatever, they deserve that, they earn that. তো যারা ওই সমস্ত কথা বলে যে আমাদের ঘরে থেকে আমরা পাঁচ ঘন্টার টাকা পাবো নাকি বাসায় থাকার জন্য ভাতা পাবো, এগুলা কি ওই আত্মসম্মান আলা মানুষগুলো কি মেয়েরা পছন্দ করে? করে না। কিন্তু unfortunately we are making this face Dhaka যে যে চেহারাগুলো এসে আজকে কথা বলে গেলেন, I do not even want to say their names, কারণ ওই নেমের সাথে চেহারার যদি আপনি মিল করতে না পারেন তাহলে এটা it's not an identity. তো এই এদের নাম একটা বলে, এটা ক হোক খ হোক কোকিল হোক কি হোক, ওই চেহারা তো আমি জানি না। কালকে যদি আরেকজন এসে বলে এটাও আমি তো জানবো না। তো উই এটা যে কোন দিকে যাচ্ছে, এবং they do not represent বাংলাদেশের আপামর খেটে খাওয়া মানুষ, এই কথাটা কিন্তু আমি বারবার বলছি। এবং তাদেরকে let them take their own decision through মানে একটা প্রপার ইলেকশনের মাধ্যমে। আপনি ফিফটি পার্সেন্ট মানুষের ম্যান্ডেটকে দূরে সরিয়ে রেখে একটা কি আমি দামি কি যে একটা করা হচ্ছে, এবং বলছেন যে মানে সেই গ্রিক ডেমোক্রেসির দিকে যাচ্ছে আর কি, সরি গ্রিক মবক্রেসির দিকে যাচ্ছে আর কি বাংলাদেশ। সো এটা এটা রিপ্রেজেন্টেশন না।
না, নিঃসন্দেহে এটা রিপ্রেজেন্টেশন না। কিন্তু আপনি দেখেছেন আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হিজাবি মেয়েরা একটি শোডাউন করেছে এবং আ যদি আগামী নির্বাচনে এরা জয়ী হয় তাহলে বাংলাদেশের ভবিষ্যৎটা কি হবে লোচন?
সুলতানা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো তারা এ ধরনের শোডাউন বহুদিন ধরেই করছে। আমরা এর আগেও দেখেছি আহ হিজাব দিবস তারা পালন করছে।
না, আবার বিএনপি বিএনপির ছাত্রদলের মেয়েরা তারা আবার একটা ঝাড়ু মিছিল করেছে। তো বিএনপিও মনে হয় যেন আকাশ থেকে পড়েছে। তারা বোধহয় জানত না।
এটা একটা একদম হায় আল্লাহ খালেদ অবস্থা, তারা সবই জানতো। এবং বিএনপির তো আমি এক ধরনের দোষ দিবই এখানে, যেহেতু দেখেন কাগজে কলমে তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগের ইচ্ছা থাকলেও বা প্রগতিশীল মানুষদের ইচ্ছা থাকলেও তারা অনেকে কথা বলতে পারছেন না। আমরা যারা বাইরে আছি তারা হয়তো টুকটাক কথা বলছি। বিএনপি কিন্তু একটা আপার হ্যান্ডে ছিল, বিএনপির কিন্তু সব ধরনের সম্ভাবনা ছিল এই বিষয়ে কথা বলার, তাই না? তাদের এত, তারা কি করলো, তারা তাদের নারী কমরেড যারা আছে, রুমিন ফারহানার মতো মানুষকে কিন্তু তারা বহিষ্কার করেছে। এখন বিএনপি কেন কথা বলতে পারে না সেটা আমি বুঝতে পারি, এখন এই ব্যাখ্যাটা অনেকের কাছে গ্রহণযোগ্য হবে না, কিন্তু আমরা যেটা দেখে এসেছি আমরা যেটা দেখে এসেছি সেটা হচ্ছে গিয়ে পাকিস্তানের টাকায় পালা পোষা যাওয়া এবং আইএসআই কোলে উঠে দেশে ফেরা কেউ তো সত্যিকার অর্থে এই মতবাদের বিরুদ্ধে যে কথা বলতে পারবে না। সেজন্য টিএসসিতে তারা যদি ঝাড়ু মিছিল করেও থাকে সেটা সার্বজনীন ঝাড়ু মিছিল হতে পারছে না। ওটা কিন্তু আমরা দেখেন, আমরা এখানে বসে বলছি যে এটা বিএনপির, এটা বিএনপির হবে কেন? এই মুহূর্তে তারা যেহেতু মাঠে থাকতে পারছে, তারা কেন আপামর জনসাধারণকে নিয়ে এই ঝাড়ু মিছিলটা করতে পারেনি, এটা আমাকে বলেন। তার মানে কি তাদের সামগ্রিক জনগণের কাছে সার্বজনীন ভাবে গ্রহণযোগ্যতা নাই, তারা তাদের কাল্টের মধ্যে আবদ্ধ আছে, সেরকমই কি বিষয়টা? জামাতও জামাতের কাল্টের মধ্যে আবদ্ধ আছে। তো এটা যদি সার্বজনীন না হয় তাহলে কি এই জিনিস ঠেকানো যাবে? এই জিনিস ঠেকানোর কোনো উপায় আছে? আরেকটা জিনিস আমি সুলতান আপনাকে মনে করিয়ে দেওয়ার জন্য বলতে চাই, এটা আমি প্রত্যেক জায়গায় বলি, একটা ডিফ্লেকশন থিওরি আছে। হ্যাঁ, যখনই কোনো ঘটনা ঘটে আপনি, আমি এবং আমাদের, আমরা যারা দেখা যাচ্ছে যে নির্দিষ্ট সুনির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের আন্ডারে নেই, আমরা নারীবাদী, আমরা অ্যাক্টিভিস্ট, আমাদের এই হচ্ছে গিয়ে পরিচয়, তাই তো? আমরা ফেমিনিস্ট এবং আমরা হচ্ছে গিয়ে অ্যাক্টিভিস্ট। তো সুনির্দিষ্ট পরিচয় যাদের নেই তারা যেন এই ধরনের কাজকর্মে, আমরা বাংলাদেশের যে কোনো ধরনের আইন বহির্ভূত ধর্ষণ হয়েছে বা আইনের মধ্যে থেকে তো আর ধর্ষণ হয় না, মানে ধর্ষণ হলে বিচার চাওয়া, হত্যাকাণ্ড হলে বিচার চাওয়া, যে কোনো কিছুর জন্য প্রেশার ক্রিয়েট করা, আমরা প্রেশার গ্রুপ হিসেবে কিন্তু আন্দোলন সংগ্রাম করেছি। এই আন্দোলন সংগ্রাম কিন্তু আমাদের দলমত নির্বিশেষে আমাদের হাতে ছিল। আপনি বিএনপি করেন, আমি আওয়ামী লীগ করি, আঞ্জুমান সিপিবি করুক, ছাত্র ইউনিয়ন করুক, এখানে কোনো পার্থক্য ছিল না। ছাত্র ফেডারেশন করুক, ছাত্র ফ্রন্ট করুক, কোনো পার্থক্য ছিল না। আমরা কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে নারী ইস্যুতে বক্তব্য দিয়েছি, কাজ করেছি, প্রেশার গ্রুপ হিসেবে কাজ করেছি, এটা সব সরকারের আমলেই করেছি। এখন একটা ট্রেন্ড দাঁড়িয়েছে, আপনি দেখবেন এটা পান্থপথ গ্রুপ একটা, কারণ দৃক হচ্ছে গিয়ে পান্থপথে, এই দৃক কেন্দ্রিক একটা গ্রুপ, এরা কোনো কিছু হইলে দুটা ইংলিশে প্ল্যাকার্ড নিয়ে খাড়ায় যায়, ঠিক আছে? তখন সাধারণ মানুষ কিভাবে, পুতুল সরি সুলতানা, চিন্তা করেন, সাধারণ মানুষ ভাবে হ্যাঁ সুলতানা তো প্রতিবাদ করছে, আমি আজকে এই ছুটির দিন ফালায় আবার ওখানে যাওয়ার কি দরকার আছে? তারা এজেন্সিটা নিয়ে নিয়েছে।